রাখি পূর্ণিমে আজ রোসো বাপু সামলে, হ্যাংলামো কেন করো, পড়ো কেন হামলে? আগে তো বাঁধবে রাখি, ভোজনটা বাদ মে। খুব যদি পায় খিদে, হাওয়া খাও ছাদ মে। মেনু কি জানো না বুঝি? বলি শোনো লিস্টি। রাখির সঙ্গে আছে খান 10 মিষ্টি, ঘিয়ের ফুলকো লুচি, সাদা আলু সবজি, গরম গরম খেও ডুবাইয়া কবজি। সাথেই থাকবে বাটি বড় এক পায়েসের, নলেন গুড়ের সেটা, খেও মহা আয়েসে। তারপর নিও নয় ব্রেক 2 ঘন্টার, খাই খাই ভালো নাহে, খিদে এসে তো মনটার। ফের নয় পিঁড়ি পেতে বসো ভুঁড়ি বাগিয়ে, সুগন্ধি বাসমতি দেবে খিদে জাগিয়ে। মালাই চিংড়ি সাথে সর্ষে ইলিশ ভাপ, বিরিয়ানি তারপর সঙ্গে চিকেন চাপ। কষা মাংসের কথা ভেবেছ কি নাই রে? গোলবাড়ি স্টাইল, সে কি স্বাদ ভাই রে! ভাজাভুজি, চাটনি, লাল দই ও মিষ্টি, এসবও বলতে হবে কি? এ কি অনার সৃষ্টি! তাই বলি এই বেলা প্রসন্ন চিত্তে রেঁধে ফেলো ডাল ভাত আর আলু সিদ্ধে। ভোজ কই, মাথায় কি আছে ভেবে পাইনে, সেটা তো ভার্চুয়ালি খাবে অনলাইনে। তারপর কিছু তো হে চাই পেট ভরাতে, অনলাইনের রাখি জোটে এই বরাতে, অনলাইনের রাখি জোটে এই বরাতেই।